মানুষ হারানোর যন্ত্রণা এক ধরনের শূন্যতা তৈরি করে। প্রিয় মানুষটাকে হারানোর পর আমরা বুঝি তাদের উপস্থিতি আমাদের জীবনে কতটা গভীর ছিল। তবে এই যন্ত্রণা এক সময় সময়ের সঙ্গে মলিন হয়, স্মৃতিগুলো মধুর হয়ে ওঠে এবং আমরা বাস্তবতাকে মেনে নিয়ে জীবনের পথে এগিয়ে যেতে শিখি। কিন্তু বিশ্বাস হারানোর যন্ত্রণা অনেক বেশি গভীর ও দীর্ঘস্থায়ী। বিশ্বাস হচ্ছে সম্পর্কের ভিত্তি, যে সম্পর্ক হয় পরিবার, বন্ধু বা ভালোবাসার মানুষ। যখন সেই বিশ্বাস ভেঙে যায় তখন মনে হয় নিজের এক টুকরো হারিয়ে ফেলেছি। এটা এমন একটা অনুভূতি যা আমাদের আত্মবিশ্বাস, সুখ এবং ভবিষ্যতের প্রতি আশা আকাঙ্ক্ষাকে আঘাত করে। বিশ্বাস হারানো মানুষটাকে আরও একা করে তোলে, মানুষকে নিয়ে স্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়। সম্পর্কগুলো শুধু দায়িত্ব হয়ে দাঁড়ায়, আর এই কারণে মানুষ অনেক সময় নিজেকে গুটিয়ে ফেলে আর কোনো কিছুতে আগের মতো আস্থা রাখতে পারে না। বিশ্বাস ভাঙা আরও একটি দিক হলো এটি প্রায় অপ্রত্যাশিত হয়। মানুষ হারানোর জন্য প্রস্তুত নেওয়া যায়, কিন্তু বিশ্বাস ভাঙা প্রায় আসে হঠাৎ, যখন আমরা এটির জন্য মোটেও প্রস্তুত নই। তাই জীবনটাকে এমনভাবে গড়ে তুলুন যেখানে বিশ্বাসই হবে সম্পর্কের মূল ভিত্তি। আর নিজের আচরণ ও কথার মাধ্যমে এটিকে নিশ্চিত করেন যে আপনি কারো বিশ্বাস ভাঙার কারণ হবেন না। বিশ্বাস রক্ষার জন্য ছোট ছোট পদক্ষেপগুলো অনেক গুরুত্বপূর্ণ, কারণ একবার ভেঙে গেলে সেটা আর আগের মতো হয় না। জীবন ক্ষণস্থানীয়, কিন্তু বিশ্বাস এমন একটা অনুভূতি যা চিরস্থায়ী হতে পারে যদি আমরা তা রক্ষা করতে জানি। বিশ্বাস ভাঙার যন্ত্রণা থেকে যে শিক্ষা নেওয়া যায় যা হলো, সবার কাছে আস্থা বজায় রাখা সম্ভব না হলেও নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তুলতে পারে যার উপর অন্যরা ভরসা করতে পারে। যে নরম পেয়ে তোমাকে সস্তা ভেবেছে, কঠিন হয়ে তাকে নতুনভাবে ভাবতে শেখাও। যে পেয়েও বোঝেনি তাকে হারিয়ে গিয়ে তাকে না পাওয়াও বোঝাও। স্বার্থ ছাড়া যাদের কাছে গুরুত্ব নেই, কৌশল করে তাদের সাথে দূরত্ব বাড়াও। নিজের যত্ন নাও, নিজেকে ভালোবাসো। যা হারিয়ে যাওয়ার তা হারিয়ে যাবে, কোনো বাধাতে আটকানো সম্ভব নয়। যা থাকার তা জীবনে থেকে যাবে, আফসোস করে কোনো লাভ হবে না। মেনে নিতে পারলেই জীবন সুন্দর।